অতীতে ভুল ভ্রান্তি আমাদের অনেক হয়েছে এটা হতে পারে আর নানা কারণে হতে পারে লেটস ফরগেট এবাউট ইট রাদার ইউ শুড আমরা আপনাদেরকে সহযোগী হিসাবে দেখতে চাই আমরা জাতিকে ওয়াদা দিয়েছি একটা সুষ্ঠু সুন্দর এবং বিশ্বাসীত্র একটি નિર્বাতন আমরা উপহার দিতে চাই জাতিকে এতে ইলেকশন কমিশন এর পক্ষে সমর্থন সবাইকে মিলে এই জাতীয় দায়িত্বটা পালন করতে হবে আপনারা দেখলাম যে এখানে অনেক পুরনো সংগঠন সংস্থা আছেন যারা ইলেকশন দায়িত্ব পালন করেছেন আমি অতীত নিয়ে কোনো ঘাটাঘাটি করতে চাই না আমি অলওয়েজ সামনের দিকে তাকতে চাই অতীতে ভুল আমাদের অনেক হয়েছে এটা হতে পারে আমাদের নানা কারণে হতে পারে লেটাস ফরগেট অ্যাবাউট ইট রাদার উই শুড টেক ফ্রম দ্য পাস্ট এখান থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে এগুতে এগুতে চাই সত্যিকার অর্থে বলতে কি এই ইলেকশনটা আমাদের তো নিজস্ব সুপারভাইজারি মেকানিজম থাকবে অফিসিয়াল মেকানিজম থাকবে আমাদের ইলেকশন কমিশনের রিটার্নিং অফিসার পুলিং অফিসার অফিসার আমাদের ইলেকট্রল ম্যাজিস্ট্রেসি ইত্যাদি থাকবে কিন্তু আপনাদের চোখ দিয়েও আমরা এই ইলেকশনটাকে দেখতে চাই কারণ আপনাদের চোখ যদি দুষ্ট হয় প্রপার না হয় আমাদের ইলেকশনের দেখাটাও কিন্তু সঠিক হবে না আপনাদের তো দায়িত্ব সম্বন্ধে আপনারা সচেতন আছেন যারা নতুন তাদের জন্য হতে বলছি ভাবে যাতে আপনারা তো নিজেরা পর্যবেক্ষণ করবেন না আপনারা তো লোক নিয়োগ দেবেন এবার আমরা বয়স কমে একুশ একুশ করেছি এদের মধ্যে অনেকে কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন নয় সুতরাং দয়া করে আপনাদের প্রাথমিক দায়িত্ব হবে একটা ওরিয়েন্টেশন দেওয়া ট্রেনিং দেওয়া যে নির্বাচন সম্পর্কে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে একটা ওরিয়েন্টেশন টাইপের ট্রেনিং আপনারা দয়া করে এটা অর্গানাইজ করে ফেলবেন কারণ ওরাই তো আপনাদের মেইন টুলস ওরা কিন্তু ওদের কর্মকাণ্ড কিন্তু রিফ্লেক্টেড হবে আপনাদের সংস্থার গুডউলের উপর এফেক্ট করবে কিন্তু আপনারা তাদেরকে ইউটিলাইজ করবেন ফিল্ডে ওরা যদি সঠিকভাবে দায়িত্বটা পালন না করে আর এটা আপনাদেরকে উপরে কিন্তু একটা আপনি এটা একটা ইউ ইমেজ এবং এটা আমাদের কাছে ভুল মেসেজ আসবে আপনার ওরা যদি ঠিক মতো পারফর্ম না করে এই জন্য এদেরকে গ্রুমিং করা কিন্তু আপনাদের দায়িত্ব এদেরকে প্রপার লজিস্টিক সাপোর্ট করা কিন্তু সাপোর্ট দেওয়া কিন্তু আপনাদের দায়িত্ব এদেরকে আপনার আপনাদের মাধ্যমে যেটা আমরা ইস্যু করতে চাই আমরা ইলেকশন যারা জড়িত থাকবেন নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে ফিল্ড পর্যায়ে আপনারা মূলত ফিল্ডে কাজ করবেন ফিল্ড পর্যন্ত যারা আছে তাদের অ্যাকাউন্টেবিলিটিটা সম্পর্কে আপনারা রিপোর্ট করবেন ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা কাজকর্মগুলো হচ্ছে কিনা নির্বাচনী আইন মেনে ইলেকশনটা কন্ডাক্ট হচ্ছে কিনা আমাদের যে ইলেকশনে যারা দায়িত্ব আছে প্রিজাইডিং অফিসার পুলিং অফিসার রিটার্নিং অফিসার এরা এদের পারফরমেন্সটা আইন অনুযায়ী হচ্ছে কিনা শাসনতন্ত্র অনুযায়ী হচ্ছে কিনা আর পি অনুযায়ী হচ্ছে কিনা তাহলে এটা জানতে গেলে আপনার লোকজন হচ্ছে এই আইনগুলো জানতে হবে যে আপনি যদি ইউ পিপল আর কমপ্লাইং উইথ দ্য লজ অ্যান্ড রুলস এটা যদি আপনি করতে চান তাহলে আপনাকে তো আগে জানতে হবে সুতরাং আপনাদের এর উপরে অনেক কিছু নির্ভর করছে আমরা আপনাদের আমি আগেই বলেছি আপনাদের দৃষ্টি দিয়ে আমি ইলেকশন পুরো প্রসেসটাকে দেখতে চাই আপনাদের বলতে এক डिफरेंट স্টেজেস অফ দ্য ইলেকশন প্রসেস আপনাদের থাকবে প্রিভোট এনवायरमेंट এন্ড ক্যাম্পেইনের সময় কি চলছে ফর एग्जांपल ভোটের দিন কি রকম কেন্দ্র ম্যানেজমেন্টটা কি রকম আমার ফিশারিং অফিসার কিরকম দায়িত্ব পালন করছে আমার পুলিং অফিসার ঠিকমতো কাজ করছে কিনা ভোটের বাক্স নিয়ে এখনো হচ্ছে কিনা আমাদের গোটারদের কোনো আসতে কোনো বাধা দেওয়া হচ্ছে কিনা ইত্যাদি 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 সম্পর্কে আপনারা আমাদেরকে রিপোর্ট দিবেন এই রিপোর্টটা হইতে হবে বেসড অন রিয়াল গ্রাউন্ড রিয়ালিটিস এটা ইস্যুর করার দায়িত্ব কিন্তু আপনাদের আপনার যে যারা সোলজার থাকবে ফিল্ডে ওরা প্রপার রিপোর্টিংটা করতে গেছে কিনা সেটার দায়িত্ব কিন্তু আপনাদেরকে নিতে হবে আর একটা জিনিস খালি খেয়াল রাখবেন আমাদের যদি ম্যানেজমেন্টে কোনো গ্যাপস থাকে এবং আমাদের যদি কোনো প্রসিডিউরাল ল্যাপস থাকে এটা যদি আমরা রিফর্ম করতে চাই আপনাদের রিপোর্ট উইল ভেরি ইম্পর্টেন্ট আপনারা তো সুপারিশ দিবেন যে এই এই কাজটা এইভাবে হচ্ছে এটা বোধহয় এইভাবে করলে ফাইনাল অ্যানালিটিক্যাল রিপোর্ট যখন দিবেন যে তখন তো একটা

সবকিছু দেখে দিয়ে দেবে আপনাদের যাদেরকে নিয়োগ করবেন প্লিজ চেক করবেন যে তারা কোনো রাজনীতির সাথে কোনো জড়িত আছে কিনা কোনো রাজনীতির সাথে জড়িত লিঙ্ক কোনো পার্টির সাথে জড়িত এবং মিছিল মিটিং এ গিয়েছে বা জড়িত আছে কোনো পার্টির সাথে লিঙ্ক আছে এরকম কাউকে দয়া করে নিয়োগ দিবেন না এবং আপনাদের লোকজনরা যাতে কোনো দলীয় প্রচার প্রসারণে যাতে না যায় ওরা কোনো ভোটে লোস না করে কোনো ভোটারকে বলুন এই মার্কায় ভোট দাও ওই মার্কায় ভোট দাও এগুলো যাত না করে এই জিনিসটা কিন্তু আপনার দয়া করে তাদেরকে আমরা ওদের দায়িত্ব হবে টু অবজার্ভ নট টু ইন্টারভেন একটা অনিয়ম হচ্ছে ইন্টারভেন করার দায়িত্ব ওনার না কিন্তু আপনার লোকের না ওটা বন্ধ করার দায়িত্ব ওনার না ওনার দায়িত্ব হচ্ছে যে অনিয়ম যে হচ্ছে এটা রিপোর্ট করা